গরু ছাগলেরও আবার বংশমর্যাদা আছে? হ্যাঁ, ঠিকই শুনেছেন, গরু ছাগলেরও বংশমর্যাদা আছে। যদি একটি প্রাণী উচ্চ উৎপাদনের হয়, সেটি দুধ কিংবা মাংস হোক, তাহলে সেটিকে আমরা সাধারণত উচ্চ বংশের গরু কিংবা ছাগল বলি। এটি আমরা কিভাবে তৈরি করতে পারি? সাধারণত কৃত্রিম প্রজননের মাধ্যমে এটি তৈরি করা হয়। একটি জিনিস বলে রাখা ভালো, কৃত্রিম প্রজনন কিন্তু মোটেও কৃত্রিম কিছু নয়, এটি ন্যাচারাল প্রজননেরই একটা মডিফাইড রূপ। আমরা যদি সেরা গাভীর সাথে সেরা ষাঁড়ের মিলন করে তাকে গর্ভবতী করি, তাহলে পরবর্তী যে প্রজন্মটা আসবে সেটি পর্যায়ক্রমে উন্নতির দিকে যাবে এবং অবশ্যই সেটি একটি হাই মেরিট কিংবা উচ্চ বংশের গরু কিংবা ছাগল হিসেবে আমাদের সামনে উপস্থিত হবে। আমাদেরও কিছু হাই মেরিটের গরু কিংবা ছাগল আছে, যেমন রেড চিটাগং, পাবনা কেটেল, মীর কাদিমের গরু এবং ব্ল্যাক বেঙ্গল গোট। আমরা যদি কৃত্রিম প্রজননের মাধ্যমে রেকর্ড কিপিং রাখি এবং আমরা যদি বৈজ্ঞানিক পদ্ধতিতে প্রাণী উৎপাদনে এগিয়ে যাই, অবশ্যই বাংলাদেশের মাংস এবং দুধ উৎপাদনে প্রাণী সম্পদ সেক্টর অনেক দূরে এগিয়ে যাবে এবং দুই হাজার একচল্লিশ সালের মধ্যে উন্নত সমৃদ্ধ বাংলাদেশের যে প্রোটিনের চাহিদা সেটা আমরা পূরণ করতে পারবো। সবাইকে অসংখ্য ধন্যবাদ।